থ্রি কোয়ার্টার মতো অনেক জায়গা, অভাব নাই, প্রচুর জায়গা থাকে, এদিকে ভাঁজ করা কাপড় থাকে। হ্যাঁ, এই ভিতরে কিন্তু গামারি কাঠ,
আচ্ছা, এটা গামারি কাঠ, এটা অরিজিনাল গামারি কাঠ।
অরিজিনাল গামারি কাঠ, ভিতরে কিন্তু সাদা, কিন্তু যখন বার্নিশ করবো তখন এখানেও বার্নিশ করে দেবো,
আচ্ছা, ওখানে বার্নিশ করে দেওয়া হবে। আর এটা এটা বার্নিশ করার পরে কিন্তু দর্শক দেখতে সেই লাগে,
তখন জিনিসটা ক্লিয়ার লাগবে। এ দেখছেন প্রত্যেকটা আপনার দুই সাইডে একই রকম। এ দেখেন পাল্লাটা কেমন দেখছেন, একবার কি বলবো ঠাসকে লাগে না, ক্লিয়ার, একবার ক্লিয়ার, ওই যে আঁকা বাঁকা কোনো সুযোগই নেই।
ঠাস করে লেগে যাবে, একবার ফিনিশ, একবার সেট হয়ে যাবে সাথে সাথে। দেখে নেবেন দর্শক, আপনারা দেখে নেবেন ফার্নিচার গুলা কত সুন্দরভাবে ফিনিশিং ভাবে কাজগুলো করা হয়েছে।
এইটার সাইজ হবে 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. আচ্ছা, এটা প্রাইস কত করতেছে?
এইটার দাম পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা, 45,000।
45,000 টাকা। তো এই ভিডিওর জন্য দর্শকদেরকে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেন।
আমি দর্শকদের বলবো যে আপনারা এই ভিডিও থেকে অবশ্যই আপনারা এখানে আসবেন, মাল দেখবেন, ক্রয় করবেন। এই মালটা আমরা তাদের জন্য 5,000 ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা, 40 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট এটাতে থাকবে দর্শক, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 3 পটের এই আলমারিতে 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, বার্নিশ কমপ্লিট থাকবে, এটার মধ্যে আবার বার্নিশও করে দেবে ভাইয়া।
আমি বার্নিশ কমপ্লিট করব, একদম কমপ্লিট।